ও পাহাড়ে আমার, ও বাগানে আমার।
দাদা, মাইন্ড করবেন
হ্যাঁ দাদা, না না, কোনো মাইন্ড নেই আমাদের। তুমি কি করতেছো বাবু?
না তুই হ্যাঁ হ্যাঁ,
এটার কি বলে পারে?
এটা আপনার এই পাহাড়ে বলে আপনার মকচা,
হুম,
মকসা বলে। ঠিক আছে,
আর একটা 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 প্যাক খাবো, আবার মানে শুয়ে পড়বো।
আচ্ছা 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 আচ্ছা। আমাদের যে মূল গোড়া, হ্যাঁ, যে এক পুরুষ থেকে কিন্তু আসছে।
জানি না
আজ থেকে সাত হাজার বছর
পানি বদল
ভাই বুঝতে পারলাম আমি
আগে আমাদের যে পূর্ব পিতা ছিল, ওনার নাম হচ্ছে ইয়াফেস।
ঠিক আছে দাদা।
নূহ আলাইহিস সালাম যে ছিল, নুহুর ছেলে ইয়াফেস, তার সবার বংশধর আমরা সবাই।
ও
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই।
এই মধু কই কই আরে বিষ কাওয়াইলা, হেই মধু কই কই আরে বিষ কাওয়াইলা, তিরিশ টাকা কেজি মাছ বাবু বলে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না।
গতদিন আমরা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে একটা রোমহর্ষক যাত্রার মাধ্যমে নৌকায় চেপে দুষ্টি বাজার পর্যন্ত এসেছিলাম। এরপরে আমরা টোয়াইন খালের তীর ধরে ধরে কিভাবে রোমহর্ষক যাত্রা করে হেঁটে এসেছি তাও আপনাদেরকে দেখিয়েছি। আর এই যাত্রায় আমরা ছয় বারের মতো টোয়াইন খালটির এপার থেকে ওপারে পার হয়েছি। অবশেষে অনেক কষ্ট এবং চড়াই উতরাই পার হয়ে আমরা আল্লাহর রহমতে এই থানকোয়াইন ঝর্ণা দেখার সৌভাগ্য লাভ করেছি। আর সত্যি এই ঝর্ণার দৃশ্যে আমরা এখন মুগ্ধ। এখান দিয়ে ঝর্ণার মিষ্টি শব্দ শোনা যাচ্ছে। আর এই পথে আমরা এখন ঝর্ণায় নেমে যাব। এখান দিয়ে নামাটা একটু ভেজাল, তারপর আমি এই পথেই নামবো। আমি এদিক দিয়ে নেমে আসলাম। আমরা এখন ঝর্ণায় নেমেছি। আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটাতে আমরা থাকবো। এই হচ্ছে ঘর, এটা হচ্ছে রেস্ট রুম। এখানে আর একটা মাচা রয়েছে, আর ঠিক তার সামনেই রয়েছে ঝর্ণা। এরকমের জায়গা সত্যি খুঁজে পাওয়া দুষ্কর। বন্ধুরা, আমরা জুম ঘরে আছি, রান্না চলছে। কি এটা, বেগুন ভর্তা? হচ্ছে আমাদের ঘর, এই হচ্ছে বেডিং, আর এখানে তনিম একটা ছোট্ট প্যান্ট পরে বসে আছে। আমাদের রান্না হয়ে গিয়েছে। আমি একটা ডিম পেয়েছি, সরি এটা আলু, আমি ভাবছিলাম ডিম, এবং মাংস, এবং সাথে অসাধারণ বেগুন ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম।
রান কার বড় হলো
খুবই টেস্ট হয়েছে। অবশ্য এটা আমাদের দুপুরের খাবার, রাতের খাবার আবার খাবো।
কি অবস্থা, খাবার কেমন হয়েছে?
একটু ঝাল বাট মজা।
মজা।
তুই বললি ঝাল।
হ্যাঁ, আমি এমনি বলছি যে বলা পাই না দেখতে।
আচ্ছা, হ্যাঁ, very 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 pleased.
We were blessed. Blessed we are.
ও আচ্ছা, ব্লেসড। আপু
অনেক ইয়ামি, কারণ because we are hungry.
দাদা কেমন আছেন?
ভালো ওকে।
ভালো। আজকে রাতের চা পার্টিটা কেমন চলতেছে?
যে
চা চা
সা
চা খুব, হ্যাঁ ঠিক আছে না? হুম, সবাই চা খাচ্ছে এখানে।
আর একটা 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 প্যাক খাবো, আবার মানে শুয়ে পড়বো।
আচ্ছা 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 আচ্ছা। তুমি কি করতেছো বাবু?
না তুই হ্যাঁ হ্যাঁ।
এটার কি বলে পারে?
এটা আপনার এই পাহাড়ি বলে আপনার মকচা।
হুম, এটা এখানে বানান না?
হ্যাঁ, এখানে এখানে তো
এখানে পারে না, এখানে এ করে পাবেন না।
তাহলে
এই করে না, অন্য কেউ হোক পাহাড়িরা তৈরি করে এই মকচা।
আলীকদম পাওয়া যায়, এখানে পাওয়া যাবে না দাদা,
এই চা হচ্ছে নাম হচ্ছে মকচা।
মকচা।
তবে পাহাড়িরা তৈরি করে, অন্য কেউ তৈরি করবে না, যারা কারিগর জানে পাহাড়িদের ভিতরে ওরাই
বুঝছেন দাদা?
হুম হুম,
এগুলো জিনিসটা তৈরি করতে পারে। এটার নাম হচ্ছে মকচা।
মকচা খুব সুস্বাদু না খেতে?
হ্যাঁ, মকসা। ওকে।
হ্যাঁ দাদা আর এক কাপ খাবে না?
আপনি তো দাদা, আপনি তো খান না।
আর এক কাপ, আর এক কাপ, আর এক কাপ খাবে না? আমি এটা খাই না।
আমার নাম শান্তিলাল।
হ্যাঁ, দাদার নাম হচ্ছে শান্তিলাল। আজকে রাতটা শান্তিলাল দাদার সাথে এবং আপনার নাম,
হ্যাঁ, রত্ন সেন।
হ্যাঁ, দুই দাদার সাথে চমৎকার একটা রাত কাটাচ্ছি আমরা।
রত্ন সেন।
রত্ন সেন।
ধন্যবাদ দাদা, মাইন্ড করবেন না।
হ্যাঁ দাদা, না না কোনো মাইন্ড নেই আমাদের।
আবার আমি এখান থেকে চলে গেছে যে এই যে দোষীর বাজারে দোকান দিচ্ছে যে তার বাপ, এটা আমার এই কিন্তু বাঙালি হতে পারে, কিন্তু আমাদের সাথে এ ফারুক।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম কাছের লোক, কাছের লোক, আত্মীয় আত্মীয়। হ্যাঁ, আমরা তো সবাই তাই, আমরা কিন্তু সবাই তাই।
হ্যাঁ ঠিক আছে দাদা,
আপনি কি এটা জানেন আমাদের যে মূল গোড়া, হ্যাঁ, যে এক পুরুষ থেকে কিন্তু আসে।
জানি না, ঠিক আছে
হ্যাঁ, আপনাদেরকে বলা হয় হচ্ছে সেথিয়ান পিপল, মানে হচ্ছে আপনাদের পূর্বপুরুষ ছিল হচ্ছে এখন যে মঙ্গোলিয়া আছে না, মঙ্গোলিয়া থেকে।
ওকে, কেন হয় অরিজিনাল।
আমাদের পূর্বপুরুষ ওই জায়গা থেকে আসে।
ঠিক আছে দাদা,
সবাই দেখেছে আত্মীয় আমরা। আজ থেকে সাত হাজার বছর আগে
ভাই বুঝতে পারলাম আমি ভিডিওর ভাই
ঠিক আছে,
আমাদের যে পূর্ব পিতা
ভিডিও নাই
ঠিক আছে দাদা।
ছিল ওনার নাম হচ্ছে ইয়াফেস। নুহু আলাইহিস সালাম যে ছিল, নুহুর ছেলে ইয়াফেস, তার সবার বংশধর আমরা সবাই,
ও আর
বুঝছেন?
ঠিক আছে না?
আর বাই লই এবার যেতে ভিডিও করে তুই আর বাই।
হুম হুম হুম। দাদা যেটা বললো সেটা হচ্ছে আমরা এখন থেকে ভাই।
আমার বাড়ি কাপ্তাই
আমি এত জানি না।
কাপ্তাই কিন্তু আমি গেছি, বিলাইছড়ি পর্যন্ত গেছি।
হবে হবে আমার ওটা মানে নাম দিচ্ছে মানে কাপটা
বিলাসের উপরে পাগুয়া,
বিলাইছড়ির উপরে
কাপটা
পাগুয়া
পাগুয়া, ও ওটার পরে।
হ্যাঁ
এখানে কবে আসছেন?
দুই সপ্তাহ হবে আর কি।
দুই সপ্তাহ হবে এখানে আসেন। বেড়াতে আসছেন নাকি এমনি?
এখানে তো মনে করো আমি বিয়ে করছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ইনি হচ্ছে আপনার মামু শ্বশুর। আচ্ছা, আর এ হচ্ছে আপনার শাশুড়ি, আপন না? আচ্ছা, আপনার বউ কই?
আমার বউ তো টেকনাফে।
টেকনাফে। ও, এখানেই থাকে।
নোয়াখালী।
তগে পেগে মেঘে মেঘে মেঘমাতে তলতলে মপারাঙার যে দুমাগে তার লগে লগে।
তারা লাগে বিরং বিরং গরের হরান তরে নদিলে আগে জোরে ফরানি গেলে তুই গদু, ফরানি গেলে তুই গদু,
আহা, সুন্দর।
তরে যদি ন দেখি ফরান গরে বিরু।
না সুন্দর হচ্ছে। তালি তালি তালি। ধন্যবাদ। অসাধারণ হয়েছে, অসাধারণ।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানায়। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে যায়, বামুন কি আর হাত বাড়ালেই চাঁদের দেখা পায়। কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমি বিধাতা গড়েছে কালো আমি করব কি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আমার মতো সুন্দর রাতে কোথা বেলে পাবে, সোনার জৈবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, ঝেড়ে ঝুরে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে গিয়ে রাধে আরে বিছায় চুল, কদমতলায় থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি করো কানাই বিয়া নাকি করো, পরে রোজ বোন দেখে জ্বালায় ডুবে মরো। কোথায় পাবো হার কলসি কোথায় পাবো দড়ি, তুমি হো যমুনা রাধে
ওকে ওকে ওকে, ধন্যবাদ।
আমি ডুইবা মরি।
বন্ধুরা, আমাদের ফারুক ভাই এখন একটা চমৎকার গান আমাদের শোনাবে।
ও
আমার ভাই
আহা,
ও
ফারুক ভাই একটা গান গাছে যে আমি ধন্যবাদ।
ও আমার পাহাড়ে আমন, ও আমার পাহাড়ে আমন, মোর পিয়া সুন্দর, মোর পিয়া প্যারা বল, দেখিলে মন কিছু চায়, ও প্রিয় দেখিলে মন জোড়ায়।
ঠিক আছে, এটা মণিপুরি গান গাছে যে,
মোর পিয়া সুন্দর, মোর পিয়া প্যারা বল, দেখিলে মন কিছু চায়, ও প্রিয় দেখিলে মন জোড়ায়।
ঠিক আছে ভাই, আর গানা হয়
ও পাহাড়ে আমন, ও বাগানে আমন, ঝর্ণাকের পানি দেখিলে বিনিময়, দেখিলে মন জোড়ায়, ও প্রিয় দেখিলে মন জোড়ায়।
হ্যাঁ
ও পাহাড়ে আমন, ও বাগানে আমন, ও পাহাড়ে আমন, ও বাগানে আমন।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
ও তিরিশ টাকা কেজি মাছ বাবু বলে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না। সাদের লাউ বানাইলো মরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মরে বৈরাগী।
মন কেন
কেন
চাঁদিলা দাদা কোথায় গেছে?
এত কথা বলে,
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে।
তোরা দৌড়াইতে পাগল রে, মন কেন এত কথা বলে?
পাগল
হেই মধু কই কই আরে বিষ কাওয়াইলা, হেই মধু কই কই আরে বিষ কাওয়াইলা, হর হরনে ভালোবাসার দাম নদিলা, আবার হন্দসান পায় ভালোবাসার দাম নদিলা। আশায় আসিল তুয়ার লই বন্ধু মেকান সুখের ঘর, আশায় আসিল তুয়ার লই বন্ধু মেকান সুখের ঘর। আরে সুখের বদল আরে দুঃখ দিলা, হে সুখের বদল আরে দুঃখ দিলা, হন হারনে ভালোবাসার দাম নদিলা, আবার হন্দসান পাই ভালোবাসার দাম নদিলা। চাপ নদীতে অন্যের টালত আরে কেনে ভুলি গেলা, এই জাপ নদীতে অন্যের টালত আরে কেনে ভুলি গেলা, আবার হন্দসান পাই আরে বল বোঝেলা, হে হন্দসান পাই আরে বল বোঝেলা, হন হারনে ভালোবাসার দাম নদিলা আবার হন্দসান পাই, ভালোবাসার দাম নদিলা। হেই মধু কই কই আরে বিষ কাওয়াইলা, হাই মধু কই কই আরে বিষ কাওয়াইলা, অনহারণে ভালোবাসার দাম নদিলা আবার হন্দসান পাই, ভালোবাসার দাম নদিলা।
বাহ সাবজি, বাহ বাহ, মাশাআল্লাহ, বাহ, অসাধারণ অসাধারণ।
আবার কক্সবাজারে যান।